সম্মানিত ভিউয়ার্স, আজ যেহেতু প্রথম রমজান আর লেবুর উপরে একটি বিশেষ চাপ আমরা লক্ষ্য করতে পারতেছি। লেবু কত করে?
লেবুটা পনেরো টাকা পিস আর এটা দশ টাকা।
মানে পনেরো টাকা পিস। কেউ ভালো আছেন? এই লেবুর দামটা মানে এবার একটু বেশি হয়ে গেছে না?
বৃষ্টি নাই, বাড়ি ফাটিয়ে যেতেছে, গাছে গুড়া ফাটিয়ে যেতেছে, এই জন্য লেবুর দাম বেশি।
ও,
আপনি কে দেন গাছে গুড়া ফাটিয়ে দেন।
এই যেহেতু এখন এই প্রথম রমজান আর লেবুর উপরে চাপটা বেশি পড়তেছে।
দশ টাকা পিস,
দশ টাকা পিস আর পনেরো টাকা পিস না? দশ টাকা আর পনেরো টাকা।
হ্যাঁ, লেবু খালি বিশ টাকা, পুদিনা পাতা এটা খাইবো দেশি খালি মাত্র খালি তিরিশ টাকা মোটা, একবারে পানির দাম।
কই পুদিনা পাতা কত? তিরিশ টাকা মোড়া পুদিনা পাতা।
এর অর্ধেক কি বেচে ষাট টাকা একশো টাকা, আমরা তিরিশ টাকা মোটা বউ বাজারে দাম আমরা একবারে হস্তা, একবারে বউ বাজারে হস্তা, মানে আমরা লাভ ছাড়া মালের লাভ সেল দিয়ে গেলি।
ও, তা আপনি এত কমে দেন কিভাবে? আর যেহেতু প্রথম রমজান, বেগুনের উপরে একটা চাপ পড়বো।
হ্যাঁ, প্রথম রমজান খালি ষাট টাকা কেজি, ষাট, খালি ষাট টাকা কেজি বিআইপি বাগুন, খালি বিআইপি বাগুন ষাট টাকা কেজি খা, খালি ষাট টাকা কেজি খা।
বেগুন কত? ষাট টাকা কেজি। ভিআইপি বাগুন। রোজা রাখছেন তো?
ইনশাল্লাহ রোজা রাখতে হবে। হ্যাঁ, আগে রোজা রাখতে হবে। খালি ষাট টাকা কেজি বেগুন, টমেটো খালি দুই কেজি বিশ, ওই দুই কেজি বিশ টাকা টমেটো খাই গিয়া ডিসকাউন্ট।
আর ইয়ে দুই কেজি বিশ। আর এটা এ খিরাই
খিরাই মাত্র তিরিশ, সাড়ে সোজা তিরিশ খালি খিরাই খালি তিরিশ টাকা কেজি, একবার মাংনা দাম।
তিরিশ টাকা। মাগনা দাম না?
খালি অবস্থা, খালি লেবু দুই আলি করে চল্লিশ,
দুই আলি চল্লিশ। এটা আবার কেমন লেবু দেখি? দুই আলি চল্লিশ।
খালি ভিআইপি লেবু, দেশি কাগজি লেবু, খালি কাগজি লেবু, কাগজি বিশ টাকা আলি খালি খা।
কাগজি লেবু দেখি। এটা ছোটটা বিশ টাকা হালি কাগজি লেবু।
হ্যাঁ, কাগজি লেবু খালি দাম কম, আজকে খালি দাম কম, খালি দাম কম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। টমেটো কত করে?
কেজি বিশ টাকা খালি দুই কেজি।
টমেটোটার দাম সীমিত আছে, শুধু একমাত্র বাড়ছে মনে হয় এইটা লেবুটা বেশি বাড়ছে না?
লেবু লেবু খালি লেবুর দাম
লেবুর দাম বেশি। আর এই যে বেগুন, বেগুন ষাট টাকা, বেগুনটা একটু বাড়ছে ষাট টাকা। আর এই যে কাঁচামরিচ তিরিশ, ষাট টাকা কেজি। আর এই যে শসা, শসা চল্লিশ টাকা। এটা না একটু এটা নিয়মটা। আচ্ছা ঠিক আছে। এদিকে একটু লেবুর দাম দেখি কি অবস্থা। লেবুর বাজার চওড়া। লেবু এটা কত করে হালি? এটা ষাট টাকা হালি। ও, লেবুর দামটা সব সব জায়গায় একটু বেশি দেখতে পাচ্ছি। আর এই বেগুন কত করে দিচ্ছেন?
বেগুন একদম ষাট,
ষাট টাকা না? দেশিটা? দেশিটা ষাট টাকা। বেগুন এটা কত করে দিচ্ছেন? এটা আশি টাকা না? তাহলে বোঝা গেল যে আপনার লেবুটা আর বেগুনটা একটু বাড়তি, লেবুটা বেশি বাড়তি, আর অন্যান্য জিনিসের দাম সীমিত আছে সব না? টমেটো কত করে দিচ্ছেন?
বিশ টাকা পনেরো টাকা কেজি।
বিশ টাকা পনেরো টাকা কেজি। টমেটোর দামটা বাড়ে নাই। ভালো আছেন না? ঘুরে ঘুরে দেখতেছেন, কিনছেন নি কিছু?
না কেজি নাই দেখতে।
মানে দেখতেছেন না? আচ্ছা,
লেবুর দামটাই বেশি।
হ্যাঁ, লেবুর দামটা বেশি, আমরা যতটুকু দেখলাম। এই আসলাম ভাই, কি অবস্থা? সম্মানিত দর্শক যারা সবসময় আমাদেরকে দেখেন এবং আমাদের পাশে যারা থাকেন, আজকে রবিবার প্রথম রমজান, আর সেই রমজানের বাজার চিত্র আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। আবারও দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো জেলায় অন্য কোনো বাজারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এই আরেকটু দামটা জানি না, যেহেতু তরমুজেও কিন্তু একটা চাহিদা থাকে রমজানের সময়, তো কত করে দিচ্ছেন?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি না? মিষ্টি হবে তো?
লাল মিষ্টি গ্যারান্টি, লাল হবে মিষ্টি হবে একশো পঞ্চাশ টাকা ধরেন।
আচ্ছা, তরমুজের দাম দামও আমরা জেনে নিলাম।
ছাব্বিশ টাকা হয়েছে, দুশো বিশ টাকা মালটা কি আছে? একের মাল অনেকদিন পরে ভালোবাসা লেবু। ভালোবাসা ভালোবাসা।